হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? পলি কুকিং অ্যান্ড ব্লগিংয়ে আপনাদেরকে স্বাগত জানাই। তো গরমের দুপুরবেলার মেনুতে যদি এমন একটা স্বাস্থ্যকর রান্না থাকে তাহলে কিন্তু মন প্রাণ ভরে দুটো ভাত খাওয়া যায়। আর যদি হয় বাড়ির পুকুরের মাছ আর বাড়ির সবজি দিয়ে এই রান্নাটা, তাহলে কিন্তু আরও ভালো হয়। তো আজকে বাড়ির পুকুর থেকে সকাল সকাল উঠে মাছ ধরে নিয়েছি আর মাছগুলো কেটেও নিচ্ছি। আর আমরা কোনো মাছেরই ফুলকা নিই না, ওই জন্য মাছের ফুলকাগুলো ফেলে দিলাম। আর এখানে বাড়ির সবজি কচুর লতি নিয়েছি। কচুর লতি আলুটাও কিন্তু বাড়ির আলু। এই আলু আর কচুর লতি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এখানে ধুয়ে রাখা মাছগুলোও নিয়ে নিয়েছি। নিয়ে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে মেখে নিলাম। আর আজকের এই রান্নাটা খুব কম তেল মশলায় খুব সাধারণভাবে করে দেখাচ্ছি। তো মাছগুলো মেখে নেওয়া হয়ে গেছে, এখন একটা পাশে রেখে দিচ্ছি। আর কড়াইটা গরম করে নিয়েছি গ্যাসের ফ্লেমে দিয়ে। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর আমরা যে কোনো রান্নায় কিন্তু সরিষার তেলটাই বেশি খেয়ে থাকি। তো সরিষার তেলটা গরম করে নেওয়া হয়ে গেলে মাছগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমাদের বাড়িতে আবার খুব সুন্দর করে মাছ না ভাজা করলে কেউ খেতেই চায় না, ওই জন্য মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলেও কিন্তু এই রান্নায় একটু মাছগুলো মিডিয়াম করে ভেজে তুলে নিতে পারেন। তো এখানে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো দিয়েও কিন্তু মিডিয়াম করে ভেজে নিলাম, একটু লালচে লালচে ভাব হয়েছে ভেজে নেওয়ার পর। আলুগুলো ভেজে নেবার পর একই তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে দিয়ে দিয়ে দিলাম গোটা জিরে। তারপরে দিয়ে দিলাম একটা তেজপাতা দুভাগ করে নিয়ে। আর এখন দিয়ে দিলাম চার পাঁচ কোয়া রসুন একটু থেঁতো করে নিয়েছি। নিয়ে এই মশলাগুলো কয়েক সেকেন্ডের জন্য একটু কষিয়ে নিচ্ছি। এখন এইভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে একটু লালচে লালচে ভাব হয়ে গেছে রসুনগুলো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি সবজির পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। তো জলটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা কেটে রেখেছিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে কিছু সময় রেখে দিয়েছিলাম। এখন কিন্তু ঝোলটা ফুটছে। আর দিয়ে দিলাম আলু, ভেজে রাখা আলু দেওয়ার পর দিয়ে দিয়েছি যে কেটে রেখেছিলাম কচুর লতি, কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে রাখা কচুর লতিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন কড়াইটা চাপা দিয়ে দিলাম। তো এখন চাপাটা খুলে দেখে নিচ্ছি, খুব সুন্দর ফুটছে। আরও একটু কিছু সময় ধরে নাড়াচাড়া করে দিলাম। আর এখন দিয়ে দেব সেই ভেজে রাখা মাছগুলো। আর এই রান্নাটা কিন্তু খুবই কম তেল মশলায় দেখানোর চেষ্টা করেছি। তো মাছগুলো আমার এখানে দেওয়া হয়ে গেলে আরও কিছু সময় ঢাকা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর এখানে মাছগুলো দেওয়ার পর বেশি সময় ধরে কিন্তু ঢাকা দিয়ে ফোটানো যাবে না, ওই রকম মিনিট দুয়েকের মতো ফোটালে কিন্তু রান্নাটা প্রায় প্রায় রেডি হয়ে যাবে। আরও মিনিট দুয়েকের মতো একটু ফুটিয়ে নিয়েছি। আর এখন গ্রেভি মোটামুটি ঘন হয়ে এসেছে। এখন দিয়ে দেব জিরে বাটা। আর যে কোনো রান্নায় কিন্তু বাটা মশলা ব্যবহার করলে রান্নার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। তো আগেরকার দিনে কিন্তু মা ঠাকুমারা রান্নায় বাটা মশলাই ব্যবহার করতো, আর তাদের হাতে রান্নার স্বাদ অনেকটাই মজার ছিল। তো এখন এই রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। জিরে বাটা দিয়ে আর আমি ফোটাবো না। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে নিয়ে একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আর এই রান্নার কালারটাও কিন্তু দারুণ ছিল আর খেতে অনেক মজার ছিল। তো এই রেসিপির ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না, আর আমার ফেসবুক পেজটি ফলো করে নেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।